নমস্কার, বর্তমানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি স্বরলিপি। আজ একটা ভারী চমৎকার দিন এবং আমরা এক্সপেক্ট করছি দারুণ একটা আড্ডা হবে। কেন বলুন তো? ধরুন ভালো ছেলে, ভালো বন্ধু, ভালো জামাই, ভালো বর, সমস্ত ভালো যার সঙ্গে ইন্ডাস্ট্রিতে জুড়ে রয়েছে এবং যার একটা সেরকমই ইমেজ, আজকে আমাদের আড্ডার অতিথি তিনি গৌরব চক্রবর্তী। ঠিক বললাম তো?
Thank you.
সমস্ত ভালো ছেলে, সব ভালো,
ইয়েস, সেটা আমার প্রথম কাজ থেকে আমার সঙ্গে জুড়ে গেছে এই ইমেজটা, এবং তাতে আমি বেশ মানে খুশি, ভালো ইমেজ।
একদম। নিশ্চয়ই নিশ্চয়ই ভালো ইমেজ, এবং সেটা দর্শক এমনভাবে গ্রহণ করেছিলেন গৌরবকে প্রদীপ্ত হিসেবে, গানের ওপারের প্রদীপ্ত, এত চমৎকার সেই চরিত্র এবং গৌরবের পারফরমেন্সের কথা নতুন করে নাইবা বললাম। ঠিক তার পরের কাজটা নেগেটিভ এবং সেটা বোধহয় ততটা হ্যাঁ
ইয়েস, সাকসেসফুল নয়, এবং সেটাতে একটু ব্যাকলাশই হয়েছিল। তখন তো এত সোশ্যাল মিডিয়ার এই মানে ট্রোলিং বা এই ধরনের জিনিস তখন অত ছিল না, সোশ্যাল মিডিয়া নেসেন্ট ছিল, মানে সবে সবে শুরু হয়েছে আর কি।
হুম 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 হুম
তাতেও আমি দেখতাম যে কিছু লোক লিখছেন যে গৌরবকে ভিলেনের চরিত্রে দেখতে ভালো লাগছে না, আমরা ওকে ভালো ছেলের চরিত্রেই দেখতে চাই।
হুম
ও কিন্তু অভিনেতা হিসেবে তো ইচ্ছে করে বিভিন্ন রকমের চরিত্র করতে, এবং সেই কারণেই করা।
হুম অ্যাবসলিউটলি।
কিন্তু যেটা হয়েছিল সেটা খুবই ফর্চুনেটলি যত দিন যায় তত ওইটার গ্রহণযোগ্যতা তৈরি হয়, এবং ওই চরিত্রটা এখনো মানে ইনফ্যাক্ট এই কদিন আগে রানা সরকারের প্রোডাকশন হাউসের 15 বছরের একটা গেট টুগেদার ছিল, সেখানে আমি, রিধিমা আর ইন্দ্রাশিস একসঙ্গে গেছিলাম, আমরা একসঙ্গে ঢুকেছি।
হুম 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 হুম
তো আমার রিধিমার আর ইন্দ্রাশিসের সেই ছবিটা সোশ্যাল মিডিয়াতে আসার পরে অনেকেই লিখেছে অনেকদিন পর রবি আর চাঁদকে একসঙ্গে দেখলাম। আমাদের দুজনের চরিত্রের নাম ছিল অদ্বিতীয়ায়, রবি আর রবি কিরণ আর চন্দ্র কিরণ।
অদ্বিতীয়া। হুম হুম মনে রেখেছে।
তো সেইটা লোকে এখনো মনে রেখেছে এবং এই চরিত্রের একটা অদ্ভুত একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছিল তখন। মানে সেটা আমি অনেক পরে রিয়েলাইজ করেছি যে খুব খুব পছন্দ করেছিলেন।
হুম
এখনো আমাকে এসে বলেন আপনি যে ওই সুন্দরবনের ভিলেনটা করেছিলেন ওটা খুব ভালো লাগতো দেখতে।
হুম হুম হুম
তো এইটাই তো সবচেয়ে বড় পাওয়া।
ঠিক ঠিক। গৌরব, আমরা ওই দিনটায় একটু ফিরে যাই যে দিনটায় পার্ক স্ট্রিটের রাস্তা ধরে গৌরব হাঁটতে হাঁটতে হঠাৎই সেন্ট জেভিয়ার্সে ঢুকে পড়েছিলেন। হ্যাঁ, এবং একটা ব্রশিওর উল্টে পাল্টে দেখা, সেই দেখা থেকেই জীবনটা একেবারে বদলে গেল, তাই তো?
একদম।
তো একটু সেই দিনটা এখন যদি সরলাক্ষ হোমস রিলিজের মুখে দাঁড়িয়ে আমরা সেই গৌরব যদি ওই গৌরবের কে মনে পড়ে তার সেই দিনটার কথা সে ভাবতে চায়, তাহলে প্রথম ফ্ল্যাশব্যাকটা কি আসে?
মনে হয় ভাগ্যিস, মানে তখন আমি সত্যিই জানি না আমি কি করতে চাই। আমার স্কুলের সমস্ত ক্লাসমেটরা ওই বিভিন্ন ইঞ্জিনিয়ারিং আর মেডিকেলের এন্ট্রান্স এক্সাম দিচ্ছে, আমিও তাই করছি। আমি জানি না কি করব জীবন নিয়ে। আমার মনে হচ্ছে ভালো স্টুডেন্টরা ইঞ্জিনিয়ার হয় বা ডাক্তার হয়, তো আমারও এইটাই করা উচিত। কিন্তু আমার ভালো লাগছে না সেটা করতে। আমার না ওই ফিল্ডটা নিয়ে দারুণ একটা ইন্টারেস্ট রয়েছে এরকমও নয়, এবং তার ফলে পড়াশোনাটাও করতে অত ভালো লাগছে না। আমি পরীক্ষা দিতে গেছি, আমার মনে আছে West Bengal joint entrance exam দিচ্ছিলাম যাদবপুরে কোথায় যেন একটা, এবং সেই তো ওটা দুটো পরীক্ষা ছিল। প্রথম পরীক্ষাটা দিয়ে আমি বেরিয়েছি, সেকেন্ড পরীক্ষাটার মাঝখানে একটা গ্যাপ আছে, কিছু একটা খাওয়া দাওয়া করবো। তো তখন আমি দেখলাম একটা ছেলে বেরিয়ে এলো, তার মা তাকে পড়া ধরাচ্ছে, তার বাবা তাকে খাইয়ে দিচ্ছে, এবং সে ওই রিভিশন করছে পরের পরীক্ষার জন্য, আর খাওয়া চলছে। আমি ওইটা দেখে আমার মনে হলো যে আমি না এটা করতে পারবো না, এটা আমার জন্য নয়। আমি দ্বিতীয় পরীক্ষাটা না দিয়ে বাড়ি চলে এলাম। এবং ফর্চুনেটলি বাবা মা রেগে যাননি। বাবা মা সবসময় বলেছেন যে তোমার যেটা মন চায় সেইটাই করো, কিন্তু এইটা বলে দিয়েছিলেন যাই করো না কেন গ্র্যাজুয়েশন কমপ্লিট করতেই হবে। তো ওইরকম একটা সিচুয়েশন, তার মধ্যে জানি না কি হবে কি করব, বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করেছি, যাদবপুরে ইংলিশ অনার্স অ্যাপ্লাই করেছি, এদিকে জয়েন্ট এন্ট্রান্স এক্সাম দিয়েছি। তো একদিন ওইরকম জেভিয়ার্সের সামনে দিয়ে যেতে গিয়ে ব্রোশার নিলাম, তাতে দেখলাম ফিল্ম স্টাডিজ। তখন মনে হলো যে এইটা একটা ইন্টারেস্টিং বিষয়, এটা নিয়ে পড়াশোনা করা যায়, যে আমি সেইটাই জানতাম না। তো ঝাঁপিয়ে পড়লাম এবং পরীক্ষা দিলাম, ইন্টারভিউ হলো, পেয়ে গেলাম। তারপরে পড়লাম, পড়ে রেজাল্ট ভালো হলো, আমি দেখলাম আমার এটা করতে ভালো লাগছে। সেইখান থেকে সবকিছু আর কি নিজের মতো করে জায়গায় বসে গেল আর কি। তারপরে ফিল্ম ইনস্টিটিউট, তারপরে নাটক, থিয়েটার, সেখান থেকে গানের ওপরে করার জন্য একটা অডিশন কল, তারপরে সব মানে ওই যেরকম বললাম আর কি, সব জায়গায় জায়গায় বসে গেল। মানে খুব একটা প্ল্যান করে যে হয়েছে তা নয়।
তা নয়। গৌরবের অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না, গৌরব কিন্তু প্রথমে টেকনিক্যাল জিনিস নিয়ে লেখাপড়া করেছেন। একেবারেই ছবি তৈরির মানে ক্যামেরার পেছনের কাজটা আগে শিখেছেন, কিন্তু তিনি অভিনেতা হতে চাইতেন বরাবর, তাই তো?
একদম একদম।
এবং এডিটিং, ফিল্ম এডিটিং এ টপার ছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তুমি তোমার ব্যাচের মধ্যে টপ করেছিলে, মানে ফার্স্ট বয়। হ্যাঁ, সেই ভালো ছেলে, প্রথমেই আমি যেটা বলছিলাম, গুড বয়। গৌরব, আমি একটা অন্য জিনিস জিজ্ঞেস করি, এই যে টেকনিক্যালিটিসটা পুরোটা জেনে তারপরে কাজ করতে আসা, এটা তো প্রচুর সুবিধে রয়েছে, একদমই অ্যাডভান্টেজের দিকটাই বেশি।
অবশ্যই অবশ্যই, হুম হুম হুম
কিন্তু একটা ছবি যখন তৈরি হয়ে যায় অভিনেতা হিসেবে, ধরো তোমার মনে হচ্ছে টেকনিক্যালি এটা না অন্যরকম হলে আরেকটু বেটার হতো, এডিটিংটা বোধহয় আরেকটু ক্রিস্প হলে ভালো হতো, এই আদান প্রদানগুলো টিমের সঙ্গে করা কি মানে বাংলা ছবির ক্ষেত্রে সহজ সেটা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, করা যায়, এবং কিন্তু সেই সুযোগটা ডিরেক্টরকে করে দিতে হবে, কারণ আফটার অল সিনেমাটা তো ডিরেক্টরের মিডিয়াম।
হুম।
সে যদি সেটা অ্যালাউ করে, সে যদি ওপেন থাকে ডিসকাশনে, তাহলে তার সঙ্গে এটা নিয়ে আলোচনা করাই যায়।
মানে তোমার এমন অভিজ্ঞতা হয়েছে যেখানে তুমি এগুলো নিয়ে কথা বলতে পেরেছো?
হ্যাঁ, যে আমার মনে হয়েছে যে এইটা একটু এরকম হলে ভালো হতো বা এরকম হলে ভালো, শুটিংয়ের সময় যদি মনে হয়ে থাকে, আমি সেই সুযোগ যদি পেয়ে থাকি, আমি সেটা বলেছি, এবং অনেক সময় সেই সাজেশনগুলো নেওয়াও হয়েছে।
হুম
এবং যেহেতু আমি এডিটিং নিয়ে পড়েছি, সেহেতু এডিট নিয়েও ইনফ্যাক্ট আমি যখন আমার প্রথম ছবি রংমিলান্তি আমি যখন করি, কৌশিক গাঙ্গুলি আমাকে বলেন যে দুটো গান তুই এডিট কর।
হুম হুম
তো আমি তখন দুটো গান এডিট করি ওই ছবিতে, এবং আমার দারুণ লাগে।
হুম
মানে আমার মনে হয় যে আমি পুরো ছবিটার মেকিংয়ের সঙ্গে জড়িয়ে থাকতে পারছি।
হুম হুম।
তো সেইটা সবসময় খুব ভালো লাগা। মানে শুধুমাত্র গেলাম, অভিনয়টুকু করলাম, বাড়ি চলে এলাম, এইটুকু করে না ঠিক অতটা আনন্দ নেই যতটা একটা পুরো ছবির সঙ্গে সব বিষয় নিয়ে জড়িয়ে থাকে।
অ্যাবসলিউটলি। আর এরকম অভিজ্ঞতা হয়েছে, ধরো তুমি সাজেশন দিচ্ছ টেকনিক্যালি এটা এরকম হলে ভালো হয়, বা তোমাকে সেখানে অ্যালাউ করা হয়েছে, তোমার সঙ্গে সেই আন্ডারস্ট্যান্ডিংটা রয়েছে, কিন্তু তোমার সাজেশনটা কোনো কারণে নেওয়া হলো না, খারাপ লাগে তখন?
হুম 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 হ্যাঁ, সেটাও হয়েছে, সেটা হয়েছে। কিন্তু ওই যে বললাম যে ফিল্ম মেকিংটা মানে সিনেমাটা আফটার অল ডিরেক্টরস মিডিয়াম, মানে আমি শুধুমাত্র আমার সাজেশন দিতে পারি। আমি যদি ডিরেক্টর হই আমি আমার মতো করতে পারি, আমি অভিনেতা হয়ে এটা এক্সপেক্ট করা উচিত নয় যে আমি যেটা বলবো সেটাই করা হবে।
হুম হুম হুম
কিন্তু বেশিরভাগ সময় সেটা অ্যালাউ করা। এমনকি এই সায়ন্তনও ভীষণ ভীষণ ওপেন টু সাজেশন।
হুম
এবং সায়ন্তন আর আমি যেহেতু প্রায় সমবয়সী, আমার থেকে একটু ছোট, তো সায়ন্তনের সঙ্গে প্রথম ছবি থেকেই একটা ভীষণ ওপেন ডিসকাশন হয়েছে কাজ নিয়ে, এবং কিভাবে ও দেখছে, এবং ও টেকনিক্যালি ভীষণ সাউন্ড, ও তো নিজে একজন এডিটর, তো এবং প্রথম দিকের ওর ছবিগুলো সব নিজেই এডিট করেছে।
হুম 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 হুম
তো এই জন্য আবার সায়ন্তনের সঙ্গে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। এই ধরনের পরিচালকরা যারা ওপেন টু টেকিং সাজেশনস, সেটা নিল না নিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি সাজেশন দিচ্ছি সেটা সে গ্রহণ করছে, তারপরে ডিসাইড করছে যে আমি এটা করব কি করব না, এইটাই একটা খুব ভালো লাগার বিষয়।
হুম। বেশ, কাম টু সরলাক্ষ হোমস, খুব অন্যরকম একটা বিষয়, আমার অন্তত তাই মনে হয়েছে, আমি যেটুকু দেখেছি বা আপনারাও দেখেছেন ইতিমধ্যেই।
হুম হুম
তুমি একটু তোমার মতো করে বলো, এই ধরনের বিষয় নিয়ে বাংলায় যে কাজ হচ্ছে এটাই খুবই আশার কথা।
এইটা আমার মনে হয় এটা খুব একটা রিস্কি স্টেপ যেটা সায়ন্তন এবং এসকে মুভিজ এই স্টেপটা নিয়েছে।
হুম
তার কারণ হচ্ছে শার্লক হোমস আমরা পড়ে বড় হয়েছি সকলেই, এবং শার্লক হোমসকে আমরা জানি সে ভিক্টোরিয়ান ইংল্যান্ডের একজন ব্রিটিশ চরিত্র, তাকে এখানে বাঙালি করা হচ্ছে, সেইটা কতটা দর্শক গ্রহণ করবেন সেটা তো একটা ম্যাসিভ রিস্ক, করবেন করবে না, তো সেই রিস্কটা তারা নিতে রাজি হয়েছেন।
হুম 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 হুম
আমার কাছে এটা একটা ইন্টারেস্টিং প্রচেষ্টা। তার কারণ হচ্ছে এত রকম তো মানে আমরা বিভিন্ন রকমের ডিটেকটিভ দেখি, ব্যোমকেশকে তখনকার ব্যোমকেশ দেখানো হয়েছে, আজকের দিনে ব্যোমকেশ করা হয়েছে, ধৃতিমান চ্যাটার্জি বোধহয় সজারুর কাঁটার একটা অ্যাডাপ্টেশনে অভিনয় করেছিলেন, যেখানে ব্যোমকেশকে আজকের দিনের কলকাতায় এনে ফেলা হয়েছিল।
হুম
তো এরকম বিভিন্ন অ্যাডাপ্টেশন হয়েছে। এমনকি বিদেশে শার্লক হোমসকে নিয়েও বিভিন্ন রকমের এফর্টস হয়েছে।
হুম হুম হুম
মানে ভিক্টোরিয়ান ইংল্যান্ডের শার্লক হোমসকেও দেখানো হয়েছে, আবার আজকের দিনে বেনেডিক্ট কাম্বারব্যাচ যেটা করেছে সেইটা আজকের দিনে মডার্নাইজ করে শার্লক হোমসকে দেখানো হয়েছে।
হুম হুম হুম
তো এইটাও বলতে পারি এটা একটা নতুন ধরনের প্রচেষ্টা, যেখানে প্রথমত আজকের দিনে শার্লক হোমসকে নিয়ে আসা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তাকে বাঙালি দেখানো হচ্ছে, মানে তার একটা বাঙালি কানেকশন আছে।
হুম হুম
সে মানে গল্পটা দেখলে বোঝা যাবে সে তার একটা বাংলার সঙ্গে মেজর কানেক্ট আছে।
হুম
সে থাকে ইংল্যান্ডে, কিন্তু বাংলার সঙ্গে মেজর কানেক্ট আছে এবং সেই কারণে সে বাংলায় কথা বলে, সেই কারণে তার নাম সরলাক্ষ, আবার সারনেম হোমস, কারণ আবার একটা ইংরেজ কানেকশনও রয়েছে।
হুম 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 হুম
তো এইটা একটা খুব খুব ইন্টারেস্টিং একটা এফার্ট, একটা অ্যাটেম্প্ট।
হুম।
এবার ফিঙ্গার্স ক্রসড, দর্শকের আশা করবো ভালো লাগবে।
অফকোর্স। তোমার এখানে কি সূত্রধরের চরিত্র?
আমি এখানে যারা পড়েছেন হাউন্ড অফ the বাস্কারভিলসের গল্পটা, তারা জানবেন এখানে যে মূল চরিত্র যাকে ঘিরে পুরো গল্পটা, তার নাম হচ্ছে হেনরি বাস্কারভিল। তাকে তার কাকা গল্পের শুরুতেই মারা যান এবং খুব একটা অদ্ভুত সার্কামস্টান্সেসের মধ্যে মারা যান, এবং ওর যে ফ্যামিলি, যে লিনিয়েজ, তারা সকলেই একটা অদ্ভুত সার্কামস্টান্সেসে মারা গেছে।
হুম হুম হুম
এবং ওকে থ্রেট দেওয়া হচ্ছে যে তুমি যদি তোমার জমিদারিতে ফেরত যাও, ও থাকে আমেরিকায়, সে ইংল্যান্ডে এসে তার জমিদারিতে ফেরত যদি যায় তাহলে তাকে মৃত্যুর সম্মুখীন হতে হবে, এইরকম একটা ভয় দেখানো হয়।
হুম হুম
তখন সে শার্লক হোমসের কাছে আসে এবং বলে যে এরকম হচ্ছে, আমি কিন্তু যাব,
হুম হুম হুম
আমি ওখানে যাব, যা হওয়ার হবে, কিন্তু আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি এটা ইনভেস্টিগেট করার জন্য যে কে বা কারা এটা করার চেষ্টা করছে এবং আমার কাকার মৃত্যু রহস্য আপনি সলভ করুন।
হুম।
এবং ও গিয়ে ওখানে বিভিন্ন জিনিসের সম্মুখীন হয় এবং একটা দারুণ চরিত্র, দারুণ চরিত্র। মানে ইউজুয়ালি ডিটেকটিভ গল্পে যারা মক্কেলের চরিত্রে অভিনয় করেন তাদেরকে পার্শ্ব চরিত্রই বলা চলে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এই গল্পে হেনরি বাস্কারভিল বা আমাদের ক্ষেত্রে শেখর যে চরিত্রটা, সে কিন্তু পার্শ্ব চরিত্র নয়, সে একদম সেন্ট্রাল চরিত্র এবং তাকে ঘিরে পুরো ঘটনাটা চলছে।
অন্য একটা চরিত্রের কথা একটু জিজ্ঞেস করবো, যেটা না জিজ্ঞেস করলে গৌরবের ইন্টারভিউটা কমপ্লিট হবে না।
আচ্ছা,
সেটা হচ্ছে মানে যেটা দেখে অন্তত বহু দর্শক ছিটকে গেছিলেন, যারা প্রদীপ্তর প্রেমে পড়েছিলেন তারা কানুকে দেখে ভেবেছিলেন যে কি করে, মানে কিভাবে এটা সম্ভব। রাজ চক্রবর্তী গৌরবের ক্যারিয়ারে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা এখনো অবধি তো পালন করেছেন বটেই, এবং আবার প্রলয়ের কানু হিসেবে গৌরবকে ভাবাটাই হচ্ছে মাস্টার স্ট্রোক।
অবশ্যই অবশ্যই,
তারপরে তো বাকি কাজটা গৌরব নিজে করেছে। এই চরিত্রগুলো থেকে যায়, তাই তো? মানে কানু তো এখনো বোধহয় কোথাও না কোথাও রয়ে গেছে।
হ্যাঁ, ভীষণভাবে। রাজ চক্রবর্তী তো একটা দারুণ ট্যালেন্ট রয়েছে, যেটা হচ্ছে উনি অডিয়েন্সের পালসটা খুব ভালো ধরেন এবং একটা বৃহত্তর দর্শকের কাছে পৌঁছে যান তার কাজের দ্বারা, এবং সেইটা খুব কম ডিরেক্টররা সাকসেসফুলি করেছেন অনেকেই, কিন্তু এটা কন্টিনিউয়াসলি করে এসেছেন এতগুলো বছর ধরে খুব কম পরিচালক, এবং রাজ চক্রবর্তী তাদের মধ্যে অন্যতম আমি বলবো, যিনি বাংলা ছবির, বাংলা মেইন স্ট্রিম ছবিকে একটা সময় দাঁড়িয়ে যখন চিরদিনই তুমি যে আমার বানিয়েছে বা চ্যালেঞ্জ বানিয়েছে, ওই সময় একটা নতুন মেইন স্ট্রিম ছবি দর্শককে উপহার দিয়েছে, একটা নতুন দর্শককে হলে ফিরিয়ে নিয়ে গেছে, সেই ক্রেডিটটা তাকে দিতেই হবে।
হুম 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 হুম
এবং সেটা শুধুমাত্র ওই খুব সহজে বলা যায় রিমেক বানানো, রাজ চক্রবর্তীর রিমেকগুলো কিন্তু ভীষণই তার একটা মৌলিক দিক থাকে, সেটা জাস্ট শুধুমাত্র শর্ট বাই শর্ট তুলে ধরে দিলাম এরকম নয়।
হুম হুম হুম
এবং অনেকেই তো রিমেক করেছে, কিন্তু রাজ চক্রবর্তীকেই তো সেই ক্রেডিটটা দেওয়া হয় দর্শককে হলে ফিরিয়ে নিয়ে যাওয়ার।
হুম।
তার এই গুণটা কিন্তু মানে অনস্বীকার্য।
ঠিক।
এবং
কানু কি সবচেয়ে কঠিন চরিত্র এখনো অবধি যা পেয়েছো তার মধ্যে?
কানু সবচেয়ে কঠিন চরিত্র বলবো না, তবে আমার থেকে সবচেয়ে আলাদা চরিত্র। আমি রিয়েল লাইফে যা, তার থেকে সবচেয়ে আলাদা। তার একটা নিজস্ব একটা ডিফিকাল্টি ছিলই, মানে আমাকে, আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার কথা বলার ধরন, আমি রিয়েল লাইফে একেবারেই মুখ খারাপ করি না, অথচ কানু সারাক্ষণই গালাগালি দেয়।
হুম
এইটা, আর যারা গালাগালি দেয় না, তারা যখন গালাগালি দেয় সেটা খুব অদ্ভুত শোনায়। তো সেইটাকে কাটিয়ে ওঠা, তারপরে তার যে ব্যাকগ্রাউন্ড, সে যেখান থেকে আসে, একটা ছোটবেলায় বাবা মাকে হারিয়েছে, খুব কষ্ট করে বিভিন্ন ইল্লিগাল কাজকর্ম করে জীবনযাপন করেছে, তার একটা আউটলুক টুয়ার্ডস লাইফটা মানে আমার থেকে এতটাই আলাদা, সেইটা ধরাটা সবচেয়ে মানে ডিফিকাল্ট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ ছিল।
হুম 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 হুম
এবং সেটাতে আমাকে রাজদা ভীষণভাবে সাহায্য করেছিলেন।
হুম।
এবং এটাও বলবো যে রাজদা আমাকে যে এই চরিত্রে ভেবেছেন, এইটাই তো একটা খুব মানে আউট অফ the box ভাবনা, যে গৌরবকে এরকম একটা চরিত্র দেওয়া যায়, এবং তার জন্য আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ তার কাছে।
তুমি বললে যে সবচেয়ে আলাদা, সবচেয়ে কঠিন নয়, সবচেয়ে কঠিন কোন চরিত্রটা মনে হয়?
হ্যাঁ, সবচেয়ে কঠিন বলা খুব কঠিন, মানে তার কারণ হচ্ছে আমার তো মনে হয় ছোট লোকে আমি যে চরিত্রটা করেছিলাম সেটা ভীষণ কঠিন একটা চরিত্র, কারণ সেই চরিত্রটা আবার আপাত দৃষ্টিতে আমার মতোই একটা ছেলে, কিন্তু তার মধ্যে কিছু বদগুণ আছে।
হুম
সে তার কাজের জায়গায় ঘুষ খায়, সে তার বউয়ের সঙ্গে তার যে সম্পর্ক তাতে সে খুশি নয়, সে বাইরে গিয়ে একটা তার অ্যাফেয়ার হয় এবং ঘটনাচক্রে সে মেয়েটি মারা যায় এবং একে দোষী মেনে তাকে জেলে পুরে দেওয়া হয়।
হুম হুম
এবং একটা ছেলে যে যার মা একজন পলিটিশিয়ান, যে সবসময় জীবনে খুব অপুলেন্স দেখেছে, তাকে হঠাৎ করে জেলে পুরে দিলে তার যে সিচুয়েশনটা হয়, এইটা একটা অদ্ভুত কঠিন একটা চরিত্রায়নটা ভীষণ কঠিন।
হুম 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 হুম
এটা হয়তো আপাত দৃষ্টিতে মনে হবে যে কানু অনেক বেশি কঠিন এটার থেকে, কিন্তু দুটো ইকুয়ালি কঠিন। তাই জন্য আমি কোনো একটা চরিত্রকে সবচেয়ে কঠিন বলতে পারবো না। এমনকি আমি যখন অদ্বিতীয়া করেছিলাম সেটাও আমার কাছে খুব কঠিন ছিল, আমি যেটা নই সেটা হয়ে ওঠা।
হুম সেটা হয়ে ওঠে।
তো এই নিজস্ব জায়গায় নিজের মতো করে কঠিন এই চরিত্র।
বেশ, তোমার ক্যারিয়ারের একটা সময়ের কথা আমরা অনেকেই জানেন, সেটা হচ্ছে অপুর পাঁচালী, চমৎকার একটা ছবি, কিন্তু তারপর এক বছর বসে থাকা, হাতে কোনো কাজ নেই।
হ্যাঁ
এই প্রফেশনটাই এরকম, মানে ইনসিকিউরিটি, আনসার্টেনিটি সব জায়গাতেই রয়েছে কম বেশি, কিন্তু এই অভিনয় জগতে বোধহয় সেটা অন্য অনেক পেশার থেকে অনেকখানি বেশি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
এই যে কঠিন সময়গুলো, এই এক বছরের কথাটা আমরা জানি, হয়তো এরকম সময় আরো এসছে, আরো ফেস করেছো, নিজেকে মোটিভেট করো কি করে?
হুম হুম হুম। আমার মনে হয় নিজেকে সারাক্ষণ প্রিপেয়ার করা, যে আমি জানি না আমি কবে নেক্সট সবচেয়ে ইম্পর্টেন্ট চরিত্রটা পাবো, আমার ক্যারিয়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট চরিত্রটা হয়তো এরপরে আসছে, আমি তো সেটা জানি না, সেটা কালও আসতে পারে, সেটা 4 বছর বাদেও আসতে পারে। তো আমার কাজ হচ্ছে আমাকে সারাক্ষণ নিজেকে প্রিপেয়ার্ড রাখা, এবং সেইটাই আমাকে মনোবল যোগায়। আমার মনে হয় যে আমি যখন কিছু করছি না তখনও আমি কিছু করছি, আমি নিজেকে তৈরি করছি, নিজের মানে অভিনয় নিয়ে পড়াশোনা করছি, নিজের গলা নিয়ে কাজ করছি, নিজের যখন স্টেজের কাজ করছিলাম তখন তো আরো সহজ ছিল ব্যাপারটা, কারণ প্রতিদিন আমি রিহার্সালে যাচ্ছি, সেইটা ভীষণ হেল্প করতো ভীষণভাবে।
হুম হুম হুম
সেটা এখন অনেক কমে গেছে, কারণ থিয়েটারের সঙ্গে আমার যোগাযোগটাই একটু কমেছে, সেটা কাজের চাপেই খানিকটা।
হুম
কিন্তু আমার খুব ইচ্ছে আবার যদি থিয়েটারে ফিরে যেতে পারি। আমার মনে হয় থিয়েটারটা আমাকে ভীষণভাবে, স্পেশালি ওই যে সময়টার কথা বলছিলাম আর কি, যে অপুর পাঁচালির পরে যে একটা বছর আমি কিছুই করিনি, এবং তখন আমার ইএমআই এর চাপ ছিল না, নিজের পরিবারের একটা সংসারের ব্যাপারে ভাবার চাপ ছিল না, তখন আমি বাবার হোটেলে থাকি, তো সেই সময়টা খুব সুখে কাটিয়েছি আর কি, ফর্চুনেটলি, মানে মেন্টালি সুখে নয় বাট ইন জেনারেল। কিন্তু তখনও আমাকে থিয়েটারটা ভীষণভাবে সাহায্য করেছিল। ওই যে প্রতিদিন বা এভরি অল্টারনেট ডে রিহার্সালে যেতাম, একটা অভিনয়ের চর্চার মধ্যে থাকতাম, সেইটা আমাকে ডিপ্রেশন কাটিয়ে উঠতে বা ডিপ্রেশন সেট ইন করতেই দেয়নি আর কি।
হুম
এবং অলসো ওই যেটা বললে আর কি, মানে যে আমি যে ব্যাকগ্রাউন্ড থেকে আসি, আমি তো এইটা জেনেই এই ইন্ডাস্ট্রিতে এসেছি যে একটা আনসার্টেনটি আছেই, তাই এইটা নিয়ে যত বেশি ভাববো তত ওই গর্তের মধ্যে চলে যাব, তাই এটা নিয়ে খুব বেশি ভাবি না।
হুম হুম। কাজ চেয়েছো নিজে?
হ্যাঁ, অনেক সময় চেয়েছি। আমি ফোন করে ডিরেক্টরকে বলেছি যে তুমি যে এই যে ছবিটা করতে চলেছো সেইটার যে মূল চরিত্র, সেই চরিত্রের সঙ্গে আমার মনে হয় যে আমি খুব ভালোভাবে ম্যাচ করি, তো আমি কি এই চরিত্রটা করতে পারি না, এরকম আমি বলেছি, এক দুবার বলেছি।
হুম হুম।
এবং সেটা সবসময় যে সফল হয়েছে বলবো না, কারণ ডিরেক্টরের একটা নিজস্ব ভাবনা চিন্তা থাকে, কিন্তু আমি চেয়েছি, চরিত্র চেয়েছি।
বেড়াতে যাওয়া তোমার অন্যতম নেশা, এবং পুরো পরিবার তোমরা প্রত্যেকেই বেড়াতে ভীষণ ভালোবাসো।
হ্যাঁ,
তোমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায় বা কবে যাচ্ছ বেড়াতে?
নেক্সট ডেস্টিনেশন পুজোর পরে রিধিমা আর ছেলেকে নিয়ে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, সাউথ ইস্ট এশিয়ায় কোথাও একটা।
বাহ
তো ওইটার এখন তোড়জোড় চলছে।
বাহ।
মাঝখানে একটু শুটিং এর চাপ কাটিয়ে উঠি, তারপরে সব গুছিয়ে টুছিয়ে তারপরে যাব।
তো ধীরের এটাই প্রথম বড় ট্যুর হবে তাহলে?
না, ধীরকে নিয়ে আমরা প্রচুর বেরিয়ে ফেলেছি আর কি। ওর যখন 2 মাস বয়স, ওকে নিয়ে আমরা প্রথম দার্জিলিং ঘুরতে যাই, সেটা ডাক্তারকে জিজ্ঞেস টিজ্ঞেস করেই গেছিলাম।
হুম।
এবং তারপরে ওর বড় ট্রিপ প্রথম হয় ওর যখন 1.5 বছর বয়স, তখন 1.5 বছর না, 1.5 বছর তো এই হলো গত বছর, জাস্ট আফটার অন্নপ্রাশন, মানে ওর তখন 7 মাস বয়স বোধহয়, 7-8 মাস বয়স, ওই রকম বয়সে ওকে নিয়ে আমরা থাইল্যান্ড গেছিলাম, ব্যাংকক অ্যান্ড কোসামুই।
আচ্ছা আচ্ছা। হুম
কোসামুইটাই বেসিক্যালি গেছিলাম, ওখানে কিছুই করিনি, সারাদিন এমন একটা হোটেলে ছিলাম যেটা আমাদের ঘরের সঙ্গে একটা পুল ছিল এবং সামনেই বিচ ছিল, ওটাও খুব এনজয় করেছে।
হুম
অবভিয়াসলি ওর মনে নেই, কিন্তু ওর প্রথম বড় বেড়াতে যাওয়া ওইটাই ছিল।
হুম হুম হুম। বেশ। ও এখন মানে মোটামুটি কোন স্টেজে? হাঁটতে শিখেছে, কথা বলতে?
হ্যাঁ, হাঁটতে শিখেছে, কথা বলতে শিখেছে এবং আদো আদো কথা বলে, তবে এখন বুঝিয়ে দিতে পারে যে এখন এইটা করব, এখন এইটা করতে ইচ্ছে করছে।
হ্যাঁ। হুম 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 হুম।
তো দারুণ সময় কাটছে। মানে এই যে আমি আউটডোরে যাব, আমার খুব ভয় করছে আর কি, যে আমি কি প্রচন্ড যে মিস করবো ওকে, আমি মানে আমিই জানি সেটা।
ও কি খোঁজে, মানে বাবা অনেকক্ষণ বাড়িতে নেই বা মা অনেকক্ষণ বাড়িতে নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। মানে ও যেটা হয়, আমি অনেকক্ষণ পরে বাড়ি ফিরলেও আমাকে দেখে ওই যে হাসিটা, বাবা বলে ওঠে, ওইটা মানে ওর থেকে বেটার ফিলিং আর কিছু নেই।
হুম। ওর কোনো বিকল্প হয় না।
একদম।
তাই শেষ করবো একটা ছোট্ট র্যাপিড ফায়ার দিয়ে।
ওকে,
গৌরব কি ঈশ্বরে বিশ্বাসী?
এটা মানে আমি একটা খুব মাঝামাঝি জায়গায় আছি। মানে আমি
মানে ওই পরীক্ষার আগের দিন ঠাকুর
পরীক্ষার আগের দিন খুব ভগবানকে ডাকা, আবার অন্য অন্য সময় মনে করা যে না, অমিতাভ বচ্চনের মতো আমিও মন্দিরের বাইরে বসে থাকবো, এরকম একটা ব্যাপার। কিন্তু এরকম নয় যে আমি একেবারে ভগবানে বিশ্বাস করি না, আমি সত্যি বিশ্বাস করি যে একটা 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 স্ট্রেংথ, একটা একটা শক্তি, একটা পাওয়ার, একটা কিছু আছে যে মানুষকে সাহায্য করে।
পাওয়ার।
অবশ্যই।
শেষ মিথ্যে কবে বললে?
শেষ মিথ্যে এই কদিন আগেই বলেছি যে আমি সেইটা একজন আমাকে একটা দেখা করে কথা বলার কথা বলেছিল এবং আমি আনফর্চুনেটলি সত্যি ব্যস্ত ছিলাম, কিন্তু ঠিক সেই মুহূর্তে ছিলাম না, কিন্তু বলতে বাধ্য হয়েছিলাম যে এই মুহূর্তে পাচ্ছি না, কারণ ভীষণ ব্যস্ততা।
মানে সেটা কাকে?
কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আচ্ছা। এমন কোনো বন্ধু যাকে খুব মিস করো, যার সঙ্গে দেখা হয় না, মানে দেখা হওয়ার সুযোগ হয়তো নেই?
অনেক বন্ধু, অনেক বন্ধুদেরকে মিস করি। আমার স্কুলের বন্ধুদেরকে ভীষণভাবে মিস করি। আমার নার্সারির বন্ধুরা, আমরা চারজনের একটা গ্রুপ আছি যারা এখন বিভিন্ন প্রান্তে থাকে, কেউ দেশের অন্য প্রান্তে, কেউ পৃথিবীর অন্য প্রান্তে, তাদের সঙ্গে খুব কম দেখা হয়, সেইটা খুব মিস করি।
আমার শেষ প্রশ্ন, গৌরবের কোনো একটা হিডেন ট্যালেন্ট যেটা দর্শক এতদিন জানতেনই না গৌরবের এই ট্যালেন্টটা রয়েছে, আজকে জানতে পারবেন।
এটা খুব বলা মুশকিল, কি কি এমন আছে যেটা দর্শক জানেন না।
সেটা তো বেস্ট তুমি বলতে পারবে, মানে যা খুশি হতে পারে।
আমি হচ্ছি basically jack of all trades, master of none. মানে আমি গিটার বাজাতে পছন্দ করি, গিটার বাজাই, কিন্তু দারুণ বাজাই না। তো এইটাকে একটা দারুণ ট্যালেন্ট বলতে পারবো না আমি। হ্যাঁ, এটা বলতে পারি আমি দারুণ এডিট করি, যেটা এখনো দর্শক দেখেননি। আমি আশা করি কোনোদিন আমি ছবি বানাবো এবং সেই ছবি নিজেই এডিট করব, তখন দর্শক জানতে পারবেন আমি ভালো পারি খারাপ পারি। আমার তো মনে হয় দারুণ পারি, কিন্তু আমার মনে হলে তো হবে না, দর্শকের মনে হতে হবে।
বেশ, thank you so much and all the best, খুব ভালো হোক।
Thank you, thank you, thank you, thank you.
Follow করুন Bartaman।